একসময় জাতীয় দলের সতীর্থ ছিলেন, কিন্তু মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের ব্যাটিং কোচ হওয়ার পর ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন সাবেক পেসার রুবেল হোসেন। জাতীয় দলের কোচিং প্যানেলে আশরাফুলের অন্তর্ভুক্তিতে রুবেল বললেন, জীবনটা আসলেই সিনেমা। খেলা ছেড়ে রুবেল এখন যোগ দিয়েছেন সাবেকদের কাতারে। মাঠের বাইরে থাকলেও আগাগোড়া খোঁজ খবর রাখেন দেশের ক্রিকেটের। দলের খারাপ সময়ে অনুপ্রেরণা দেওয়া কিংবা দৃষ্টিকটু ক্রিকেট খেললে তার সমালোচনাও করেছেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতায় হতাশা প্রকাশ করেছেন রুবেল। আক্ষেপ করেছেন এই দলে একজন মাহমুদুল্লাহ বা মুশফিক না থাকায়। এবার আশরাফুলের কোচ হওয়ায় একাধিক ফেসবুক পোস্ট করেছেন রুবেল। সর্বশেষ পোস্টে জাতীয় দলের সাবেক ক্রিকেটার লেখেন, যে মাঠে একসময় বিশ্বাস হারিয়েছে সেই মাঠেই আবার শিক্ষা দিতে আসা। জীবনটা আসলেই সিনেমা। সময় সত্যি অদ্ভুত। একসময় যাদের উদাহরণ হিসেবে বাদ দেওয়া হয়েছিল, আজ তারা উদাহরণ দিতে এসেছে। শুনুন, নামের পাশে কোচ মানে দায়িত্ব, গর্ব না। এর আগে আরেকটি পোস্টে লিখেছেন, দায়মুক্ত হলো ক্রিকেট বোর্ড। Bangladesh এর ব্যাটিং কোচ লিখে হাসির একটি ইমোজি ব্যবহার করেছেন রুবেল। ধোঁয়াশাটা তৈরি হয়েছে এখানেই। আশরাফুলের সাথে বোর্ডের কোন দায়মুক্তির ইঙ্গিত দিলেন তিনি? একই সাথে রুবেল তার কোনো পোস্টেই আশরাফুলের নাম উল্লেখ করেননি। বাংলাদেশ ক্রিকেট দল বছরখানেক ধরে অথৈ জলে হাবুডুবু খাচ্ছে। সে হাবুডুবু খাওয়াকে ভরাডুবিতে পরিণত করেছে ব্যাটসম্যানরা। হার্ড হিটিং শিখতে গিয়ে ব্যাটিংয়ের মূল মন্ত্রই ভুলে গেছে জাকের তাওহিদ হৃদয়রা। তাদের গুরু হিসেবেই কাজ করবেন আশরাফুল। ফিক্সিং কাণ্ডের পর আর জাতীয় দলে ফেরা হয়নি। দীর্ঘ এক যুগ পর ফিরলেন নতুন দায়িত্বে। তাকে শাস্তি দেওয়ার সময় বোর্ডের তরফ থেকে বলা হয়, বাকি ক্রিকেটারদের সামনে উদাহরণ হয়ে থাকবেন আশরাফুল। এবার ফিরলেন নতুন উদাহরণ হিসেবে। মাঠে বিশ্বাস হারালেও এখন মাঠেই শিক্ষা দিতে আসছেন তিনি। রুবেল হয়তো তার অতীতের সঙ্গে দুইয়ে দুইয়ে চার মেলাতে চেয়েছেন।